দেখতে পাচ্ছেন গাইস, সবাই নেচে নেচে হেলে দুলে কিন্তু স্কেটিং চালাচ্ছে। আমি বলতে চাচ্ছি তোমরা একটু সবাই মিলে একসাথে যাও, একসাথে যাও, একসাথে গেলে একটু ভিডিওটা ভালো সুন্দর দেখা যায়। আর দেখতে পাচ্ছেন অনেক মেঘের মতন, এই যে দেখতে পাচ্ছেন একজনকে চটকেই মেরে ফেলাছিল এই ছোট্ট ভাইটার। এর উপরে শিশু নির্যাতন কেন করলে তোমরা? এই যে স্কেটার ভাইরা, এরা কিন্তু চটকে মুটকে মেরে দিচ্ছিল। আমি কাহিনী বুঝলাম না কেন তার ধরে মারলো। আর দেখতে পাচ্ছেন সামনে একটা লেডি রয়েছে, ছোট্ট বাচ্চা একটা মেয়ে। তো সে কিন্তু আমাদের অপেক্ষায় আছে, আমরা কখন যাব বা তার সাথে কথা বলবো, এটা কিন্তু ভাবতেছে। আমরা তার ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই যে চমলক্ষ আপু, ভাইটা অনেক ভাবতেছে। এই সেই খেপা কুকুর সামনে কামড়ালে কামড়ালে, বাঁচাও বাঁচাও দর্শক, কামড় দিল। তুমি আমার একটা ভিডিও করবা? তোমার ফোন দিয়ে লম্বা ভিডিও, টিকটক ভিডিও, শর্টস, একটা শর্টস করে দেবা, টিকটক শর্টস দাও, দুই তিন মিনিট একটা ভিডিও করে দাও। তো দেখতে পাচ্ছেন এই যে চমলক্ষ বাহিনীরা, এই যে কুকুর, এই যে কামড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছে ডগি। এই যে কুকুরটাকে এখন খেপানো হবে। বিয়াদবের দলেরা কুকুরের পেছনে লেগেছে, দেখা যাক কি করে। এই যে কুকুরের গায়ে হাত দিয়েছে দেখুন। এই ছেলের আর প্রেম হবে না, এই ছেলে কুকুরকে আদর করেছে, এই ছেলে আর কেউ প্রেম করবে না, এই ছেলে কুকুরের ভালোবাসা দিচ্ছে।
গাইস এরাই বেইমানি করে না, এরাই সবচেয়ে ভালো।
হ্যাঁ ভাই, জিরাই বেইমানি করে না। দুপুর মধ্যে যদি ভারী কোনো ভাত ভেজে থাকো, গরম ভাতের পোয়া ভাই দেবে খেয়ে, তাই কোনো বেইমানি করে না।
তা তো ভালো না।
তাও ভালো, ওরা গরম ভাত খেলে কোনো সমস্যা নেই, তাও অনেক ভালো তারা। আমরা যখন দিয়া নেই, ওই দেখো হাত আসছে, বলছে হালুম। দেখুন কুকুরের আদর করা, এই ভিডিও ভাইরাল করে দেবো। তো দেখতে পাচ্ছেন গাইজ, মেন রোডের উপরে আছি। আর অলরেডি দেখতে পাচ্ছেন এই যে অনেক মেয়ে ছেলে আছে, কেউ পিসা ফিরতেই বসেছে, কেউ ইয়ে করতেছে, কিন্তু এই চলে আসো না কাকা, এই যে কুকুরও আসতেছে, এই ইমরান। তো দেখতেই পাচ্ছেন একজন পিক তোলায় ব্যস্ত, মানে ছবি, চমলক্ষ ছবি যেটা বলে। আর একজন অলরেডি সাপের মতন ফন ফন করে কিন্তু ঘুরতেছে আমাদের মাঝে, আমরা কিন্তু দেখতে পারতেছি, ঠিক আছে। এই যে ছবি তোলার স্টাইল, আমার জীবনে এমন স্টাইল কিন্তু আমি দেখি নাই, জীবনে ফার্স্ট টাইম স্টাইল দেখলাম। এই যে কত সুন্দরভাবে তারা ছবি ওঠে, পোজ দেয়, মাটির পাড়ে শুয়ে পড়ে। এগুলো টিকটকে ভাইরাল হয়ে যাওয়ার কথা। কেমন কি করতেছে বা কেমন কি হইতেছে আসলে আমি বুঝতেছি না। আর ইমরান কিন্তু অনেক দূরে কিন্তু ওই কুকুরটাকে যত্ন করেই যাচ্ছে, বা তার কিন্তু অনেক সুন্দরভাবে ইয়ে করতেছে। গাইজ, কি কুকুরের কি যত্ন করা হইলো? কুকুরের কি যত্ন করা হইলো?
এই যে আমিও কিন্তু স্কেটিং চালাচ্ছি, আর সামনে একদল যুবক কিন্তু উল্টে পাল্টে কেমন করে স্কেটিং করতেছে দেখুন, আপনাদের একটু দেখাই। হ্যাঁ।